বলেছিলাম যে আমি 32 নাম্বার বাড়ি সোনার ইট দিয়ে বাঁধবো, সোনা দিয়ে বাঁধাইয়া দিব, 20 তলা বিল্ডিং করব। এবং সোনা, এত সোনা কোথায় পাবো, সোনার ইট। এক মহিলা সে বলেছে আমি 3 ট্রাক ইট দিব, সোনার ইট। 3 ট্রাক এত ইট কোথায় পাইবা তুমি, এত টাকা? তো আপনি জানেন আমি কত টাকার মালিক, কত কোটি টাকার মালিক আমি নিজেই জানি না। কইছে না 3 ট্রাক আপনি বলছেন আমার জন্য অসুবিধা, আমি 10 ট্রাক ইট দিব। ও মাই গড, আসলে কি এত টাকা আছে বাংলাদেশের মানুষের? অনেকে জিজ্ঞেস করছি, বলছে এর থেকেও বেশি টাকা আছে। বলছে সোনার ইট দিয়া আপনারে একেবারে সাফা দিতে পারবে, এরকম একটা 20তলা বিল্ডিং না, এরকম 20টা, কমপক্ষে 20টা এই সোনা দিয়ে ইট দিয়া, সোনার ইট দিয়া 32 নাম্বারের মতো এরকম 100টা বিল্ডিং বানাইতে পারে এমনও কিছু মানুষ আছে বাংলাদেশে। স্বনির্ভর হব, আমরা গরিব নই, আমরা সবাই মিলে কাজ করতে হবে এবং আগামী নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আসুন আমরা সবাই মিলে সহযোগিতা করি। তবে আওয়ামী লীগ সহ অংশগ্রহণ করলে ভালো হতো, যেহেতু অবস্থানগত কারণে আওয়ামী লীগ এখন অংশগ্রহণ করতে পারবে না। আগামী 1 বছর পর মিড টার্ম ইলেকশন হবে। আমি চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, প্রেসিডেন্ট হবেন। এবং আমার অন্তর থেকে বলছি, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছেলে সুযোগ্য পুত্র তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তারা তাদের মতো করে মন্ত্রী পরিষদ গঠন করবেন। জনগণের নির্বাচনে যারা এমপি হয়ে আসবেন তাদের মধ্য থেকেই মন্ত্রী নেবেন, প্রয়োজন বোধে টেকনোক্রেট মন্ত্রীও নেবেন, তারা সেটা সিদ্ধান্ত নেবেন। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম সেরা ধর্ম।